লালমনিরহাটের আদিতমারীতে জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে ৮৫ বছর বয়সী এক নারী নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত আরও ৪ জন। নিহত আসিয়া বেওয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের উত্তর গোবদা কৈমারি গ্রামের বাসিন্দা। শনিবার সকাল 10:30টার দিকে এই ঘটনা ঘটে। এই বিষয়ে পরিবারের দাবি, জমি দখলে বাধা দেওয়ায় প্রতিপক্ষের হামলায় তিনি মারা যান। নিহতের ছেলে দলিল উদ্দিন সাংবাদিকদের বলেন, আমাদের ৩ বিঘা জমির মধ্যে ৪০ শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল চাচাতো ভাইদের সঙ্গে। আজ সকালে তারা ট্রাক্টর নিয়ে জোর করে জমি চাষ করতে আসে। সে সময় বাধা দিলে তারা আমার বৃদ্ধ মাকে মারধর করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। পরে তিনি ঘটনাস্থলেই মারা যান। এ সময় দলিল উদ্দিন সহ তাদের পক্ষের আরও ৪ জন আহত হন। তাদেরকে আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এই বিষয়ে সাংবাদিকদের স্থানীয় বাসিন্দারা জানান, জমিটি বহুদিন ধরে আসিয়া বেওয়ার পরিবার ভোগ দখল রেখেছিল। বিভিন্ন সময়ে সালিশ হলেও প্রতিপক্ষ তা মানেনি। এই বিষয়ে আদিতমারী থানার অফিসার ইনচার্জ আলী আকবর সাংবাদিকদের জানান, নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে এবং নিহতের পরিবার মামলা করার প্রস্তুতি নিচ্ছে। দীর্ঘদিন ধরে চলে আসা জমির বিরোধ শেষ হলো এক বৃদ্ধা মায়ের মৃত্যুতে।
এসে দেখলাম যে একজন মহিলা, নাম আসিয়া বেগম, ওনার বয়স প্রায় ৮০-৮৫ বছর হবে। সে তাকে তার প্রতিপক্ষ এরা জমি নিয়ে গন্ডগোলের প্রেক্ষিতে তাকে আঘাত করছে। মারদান করার পরে সে মৃত্যুবরণ করেছে। আমরা একজন আসামি ইতিমধ্যে গ্রেপ্তার করেছি, আর বাকি আসামিদের গ্রেপ্তার করার চেষ্টায় আছি।
আদালতে রায় পাওয়ার পরও, এর আগে একটা লাইভ টেলিকাস্ট করার পরও আজকে এসে দেখি আমার নানিকে মাথায় গুরুতরভাবে আহত করে চোটে নৃশংসভাবে হত্যা করে।
ওই জমিনত হাল করছে বলে, আর মানুষ বলে ভর্তুক করি থুইছে। এই মানুষ দূরে দূরে থেকে মানুষ আনছে, এই মানুষ দিয়ে ওয়া গাড়বে। আর ওমাক দূরে শেষ করিয়া আজকে বেলা বাড়ি ঘর দূর বলে ভাঙিয়ে আনবে বলে।
AI Rajib, Khobor lalmonirhat।